হ্যালো বন্ধুরা, welcome back to my channel juin's vlog-এ সকলকে অনেকটাই স্বাগত। আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো কী রিলেটেড ভিডিও হতে চলেছে। তো আশা করছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখবে। তো সকালবেলায় সমস্ত কাজ হয়ে গেছে, স্নানটাও হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে ফেললাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো বন্ধুরা, এখন আমি রেডি হয়ে নিচ্ছি, যেহেতু আমার স্নান টান কমপ্লিট, কিন্তু মেয়েকে খাওয়ানো হয়নি। তো সেই কারণে কিন্তু আমি বলেছিলাম বড়বাবুকে একটু খাইয়ে দাও তুমি। তো সেই কারণে দেখো ও কিন্তু খাইয়ে দিচ্ছে। আর এদিকে আমি কিন্তু শাড়ি পরছি, আর বড়বাবু কিন্তু এদিকে পতাকা উত্তোলনও করবে আমাদের ঘরের ছাদে। তো দুঃখের বিষয় সেটা আমার দেখা হয়নি, কারণ আমি এদিকে রেডি হব না এদিকে পতাকা উত্তোলন দেখতে যাবো বলো। মানে সমস্ত কাজ ম্যানেজ করতে গিয়ে, আর যেহেতু সাড়ে আটটার মধ্যে স্কুলে যেতে হবে, তো সেই কারণে কিন্তু সমস্ত কাজ সকালে উঠে উঠে কিন্তু করেছি, করার চেষ্টাও করেছি, কিন্তু পতাকা উত্তোলনটা দেখা হয়নি। আর এদিকে বর কিন্তু ওকে খাইয়ে কিন্তু পতাকা উত্তোলন করতে যাবে ভেবেছিল, কিন্তু লেট হয়ে যাচ্ছিলো বলে ও পতাটা পতাকাটা যে কিনেছে বড় পতাকাটা, সেটাকে বের করবে, বের করে বলল আমি ওকে খাইয়েও দেবো ছাদে নিয়ে গিয়ে, আর তোমাকেও ডিস্টার্বও করবে না, আর এদিকে ওর খাওয়ানোটাও হয়ে যাবে আর পতাকাটা আমার লাগানো হয়ে যাবে, কেন দুটো কাজ একসাথে করলে একটু তাড়াতাড়ি হবে। তো সেই কারণে আমি বললাম ঠিক আছে নিয়ে যাও, দেখো খাই নাকি। আর যেহেতু প্রচণ্ড রোদ ছাদে, তাই আমি বললাম দেখো মেয়ের আবার রোদ না লাগে। তো বললো না সাড়ে আটটা বাজে, তো অত রোদের তাপ থাকবে না, আমি নিয়ে যাচ্ছি, তোমার কোনো চিন্তা নেই, তুমি ভালো করে সেজে গুজে নাও। আর বড়বাবু না আমাকে টিপটপ দেখতে খুব ভালোবাসে, আর যেহেতু ফোর্সম্যান, ফোর্সম্যানরা একটু টিপটপ থাকতে ভালোবাসে, তার জন্য চায় তাদের বউরাও সবসময় টিপটপ থাকুক, একদম নিট অ্যান্ড ক্লিন সেজে গুজে যেখানে যাবে টিপটপ সেজে গুজে যাবে, তো ভীষণ ভালোবাসে ও। তা আমার বড়বাবু কিন্তু এটা খুব ভালোবাসে বাসে, আর সব ফোর্সম্যানরা কিন্তু চায় একটু বউদের টিপটপ দেখতেই, আমি মনে করি, যেহেতু আমার বর চায়, কারণ তাদের মেন্টালিটি কিন্তু সেমই হয় প্রায়। তো এদিকে দেখো আমি কিন্তু আরম্ভ করে দিয়েছি মুখে অনেক ময়দা মাখার। আমার বর কিন্তু বলে থাকে যে তুমি মুখে ময়দা টয়দা তাড়াতাড়ি মেখে নাও। আমি যে দেখো ময়দা টয়দা বলে অপমান করবে না, এত দাম দিয়ে জিনিসগুলো তোমার পয়সা দিয়ে কিনি, তুমি যদি ময়দা বলো তাহলে তো সবাই বলবে বলো। তো ও তখন হাসছে আমার কথা শুনে। আমি বলছি ময়দা টয়দা বলবে না, এগুলো দেখো মুখটাকে একটু সুন্দর ফ্ললেস বানিয়ে দেবে। আর ও তো আমার কথা বলে তুমি থামো, তুমি যা ইচ্ছা করো, আমায় আর তুমি জ্ঞান দিও না। আমি বলছি ঠিক আছে তুমি শুনো না, আর ময়দা বলবে না, আমার ময়দা বললে বড্ড রাগ হয়। তো যাই হোক মুখে দেখো ভালো করে একটু মেকআপ করে নিচ্ছি। গরম আমি জানি বেশি কিছু করলেই ঘামতে থাকবে, গলতে থাকবে, সেই বিয়েবাড়ির মতন অবস্থাটাই হবে।
তো সেই কারণে হালকা একদম মেকআপ করেছি, একটু কাজল টাজল লিপস্টিক। তো তোমাদের পরে আমার মেকআপ লুকটা দেখাচ্ছি, আগে আমার মেয়েরটা দেখে নাও। ও কিন্তু ক্যামেরার সামনে আসবে যখন, তোমরা খেয়াল করেছো, ও কিন্তু অনেক বক বক করে প্রচুর। মানে আমি যেইভাবে বলি না হ্যালো বন্ধুরা কেমন আছো, ও কিন্তু ইন্ট্রো দিতে আরম্ভ করে দেয়। তো সেই কারণে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু ভয়েসটা এখানে মিউট করে রেখেছি, যেহেতু আমি ভয়েস ওভার দেবো বলে। আর ওর জন্য একটা সাদা রঙের কুর্তা পাঞ্জাবি কিনেছিলাম, আগের ভিডিওতে কিন্তু তোমাদের সেটা দেখানো হয়নি, মিস হয়ে গেছে। তো এবার দেখো তোমাদের ফাইনালি ওকে দেখিয়ে দিচ্ছি। আর ওকে যখনই আমি কোনো জামা শার্ট স্কুলের কিছুই পরাই, আমি কিন্তু সবসময় ট্রাই করি যাতে ও একটা ভেতরে জামা পরে হালকা পাতলা ইনার টাইপের, কারণ ওটাতে কী হবে তো র্যাশ হবে না, যেহেতু নতুন জামা, জামায় মানে র্যাশ হতে পারে বা কটনটাও স্যুট না করতে পারে। আর সবসময় আমার মাও কিন্তু আমাদেরকে স্যান্ডো গেঞ্জি পরিয়েই কিন্তু স্কুলে পাঠাতো। ছোটোবেলায় কিন্তু মনে মনে করো সবাই দেখবে শার্টের নিচে একটা করে সবাই আমরা গেঞ্জি পরতাম। তো সেইটাই মামামকে পরিয়ে দিলাম। আর বাদবাকি যেসব জিনিস কিনেছিলাম পতাকার কালারের, ট্রাই কালারের, সেই তিরঙ্গার কালারের সমস্ত কিছু পরিয়ে দিচ্ছি। হাতের রিস্ট ব্যান্ডটা, উপরের যে বেল্টটা, তারপরে একটা ব্যাচ নিয়েছিলাম, ওই ব্যাচগুলো মামামকে পরিয়ে দিয়ে তারপরে কিন্তু ওকে রেডি করে দিচ্ছি। আর ও দেখো কি করছে, মানে নাচতেই ব্যস্ত। মানে ও যেহেতু স্কুল, মানে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো, ও কিন্তু স্কুলে ডান্স পারফরমেন্স করবে, সেই পারফরমেন্সের নাচটাও নেচেই যাচ্ছে। এক মানে এতদিন কিন্তু নাচেনি, আজ কেন একটু বেশি বেশি নাচছে। আমি রেডি করাচ্ছি, বলছি মামাম ভুল হয়ে যাবে, তুই নাচিস না, ও কিন্তু বেশি করে নাচছে। আর পাপা তো খুব খুশি মেয়েকে এরকম দেখে। আর এই যে তারপরে সিঙ্গার টিপ দিয়ে না আমি ওকে তিরঙ্গার কালার গালে কপালে করে দিচ্ছিলাম, যাতে দেখতে আরও ভীষণ ভালো লাগে। আর সবাই কিন্তু দেখবে তিরঙ্গা মানে যেদিনকে ফেস্টিভ্যালে ইন্ডিপেন্ডেন্স ডে হোক বা প্রজাতন্ত্র দিবস হোক, এই দিনগুলোতে কিন্তু সবাই একটু গালে এইগুলো দেয় তিন ট্রাই কালারের আমাদের পতাকার। তো দেখো ও কিন্তু এখানে আবার নিজের নাচটা একটু প্র্যাকটিস করছিল। এই যে ফাইনালি আমার মাম্মামের এটা ফাইনাল লুক, ও রেডি হয়ে নাচানাচি আরম্ভ করে দিয়েছে। মানে এতটা খুশি, ও জানো তো নিজে নতুন জামা পরতে ভীষণ ভালোবাসে, নতুন কিছু মাম্মাম ভীষণ ভালোবাসে ট্রাই করতে। আর এই যে আমি কিন্তু রেডি হয়ে গেছি, এই যে আমার লুক, খুবই হালকা মেকআপ, নিউড কালারের একটা লিপস্টিক দিয়েছি, মুক্তোর মালা পরেছি। আর দেখো আমিও কিন্তু একটা ব্যাচ লাগিয়েছি পতাকার, আর হাতে সবুজ চুড়ি, আর মাঝখানে তো সাদা শাখা ছিল তার জন্য ওটা দিয়ে দিয়েছি, মানে রেখে দিয়েছি। আর পলাটা খুলে দিয়েছি, সবুজ চুড়িগুলো পরেছি, আর অরেঞ্জ কালারের চুড়ি আর কেনা হয়নি সত্যি কথা। তারপরে বেরিয়ে পড়লাম, যেহেতু অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো বেরিয়ে পড়েছি। বেরোতে বেরোতে রাস্তায় মাঝখানে যেহেতু বয়েজ স্কুল পড়ে, আমার বরের স্কুল পড়ে, তো সেখানে কিন্তু আরম্ভ হয়ে গেছিলো জনগণ মন, তার জন্য আমরা কিন্তু দাঁড়িয়ে পড়েছি। কারণ জনগণ মন কানে শুনলে সেই দিনটা বিশেষ করে কানে শুনলে দাঁড়ানোটা সত্যি উচিত। আর ফোর্সম্যান ফৌজিবাবুরা কিন্তু এই জিনিসটা সবসময়, মানে আমার বরকে আমি কিন্তু দেখেছি যেখানেই গানটা ও শুনতে পেলে দাঁড়াবেই দাঁড়াবে, হাজার মুশকিল আসলে ও কিন্তু দাঁড়াবেই, এই জিনিসটা আমি দেখেছি। আর সবসময় তো স্কুলের সামনে দিয়ে যাওয়া হয় না, কিন্তু এই টাইমটা যাচ্ছিলাম আর গানটা স্লোগানটা হচ্ছিলো, ভীষণ ভালোও লাগছিলো, গায়ের মধ্যে একটা কাটা দিচ্ছিল গানটা শুনে। তো দাঁড়িয়ে পড়েছি, তারপরে যেই শেষ হয়েছে আমরা তখন চলে এসেছি স্কুলে। আর স্কুলের সব বান্ধবীদের সাথে আমারও দেখা হয়ে গেছে, মাম্মামেরও মাম্মামের যত ফ্রেন্ডসের সাথে দেখা হয়ে গেছে। আর সবাই কিন্তু শাড়ি পরে এসছে, মোটামুটি আমাদের প্ল্যানই ছিল সবাই শাড়ি পরবো, কিন্তু আমার মতন মানে আমি যে তিন কালারের শাড়িটা পরেছি এটা কেউই অত মানে প্রথমে ওদেরই প্ল্যান ছিল ওরা একটা করে শাড়ি কিনবে, কিন্তু ওরা আর কেনেনি, আমি শেষে কিনে আমি একা পরেছিলাম। আর সবাই বিশেষ করে সাদাই পরে এসেছিলো। আর এই যে মাম্মামকে আমরা টুপি পরাতে গেছিলাম, মানে সবাই নিজের বাচ্চাদের টুপি পরাতে গেছে, কেন খটখটে রোদের মাঝখানে দাঁড়িয়ে ছিল, মাঠটায় তো আর শেড ছিল না, ওখানে রোদ্দুর ছিল, বাচ্চা মানুষ নাচ করবে, তারপরে তো রোদটা যাতে না লেগে যায় মাথায় ডাইরেক্ট সবাই কিন্তু আমরা টুপি পরিয়ে দিয়েছিলাম। সাদা হ্যাট কেনার কথা ছিল, আমি আর কিনতে পারিনি, মানে ভুলেই গেছি। তো যাই হোক ওই টুপিটাই পরে দিয়েছিলাম। আর এই যে পতাকা উত্তোলন হয়ে গিয়েছে, কতটা সুন্দর লাগছে পতাকাটা যখন হাওয়ার সাথে খেলছে, মানে এইটা রিলস বানাবো ভেবেছিলাম কিন্তু বানিয়ে উঠতে পারা হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম। আর ভিডিওটা কিন্তু অনেকটাই মানে পুরনো হয়ে গেছে বলতে গেলে, পনেরোই আগস্ট কবে চলে গেছে, কি করবো বলো, সময় পাইনি ভিডিও ছাড়ার, তো সেই কারণে ভিডিওটা এখন ছাড়ছি বন্ধুরা। আশা করছি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এই যে আমরা গরমের মধ্যে ঘেমে পুরো ভূত হয়ে গেছিলাম, কিন্তু এই যে তারপরে দেখো বাচ্চাদেরকে ছেড়ে দিয়েছে, আর আমরা সবাই এক একজন নিজের বাচ্চাদেরকে নিয়ে অডিটোরিয়াম মানে যেখানে অল পারপাস প্রোগ্রাম হয় এদের, সেখানে যাচ্ছিলাম। কেন প্রথমেই মেয়েদের মানে বাচ্চাদের প্রোগ্রামটাই করে দিত, আর মানে আমার ইচ্ছা ছিল যে বাচ্চাদের প্রোগ্রাম হয়ে গেলে কিন্তু আমরা বাড়ির পথে রওনা দেবো, কারণ বাচ্চারা বেশিক্ষণ থাকতে পারবে না, এই গরমে বিরক্ত বোধ করবে। আর দেখো আমি সিঙ্গার টিপটা সাথে করে নিয়ে এসেছিলাম, সবাইকে এরকম করে গালে লাগিয়ে দিচ্ছিলাম। সবাই বললো যে একটু আমার মেয়েরও গালে লাগিয়ে দাও, তো আমি লাগিয়ে দিয়েছি। তো ওই জন্যই কিন্তু আমি সাথে করে নিয়ে এসেছিলাম। ফোন করে আমাকে বলেইছিল যে যদি তোমার কাছে সিঙ্গার টিপটা থাকলে নিয়ে এসো, তা নিয়ে এসেছিলাম। তারপরে দেখো আমরা হল রুমে চলে গেছি। আর ম্যাম মানে এই যে দেখছো এটা হচ্ছে মামামের মিস, মিস কিন্তু নিয়ে যাচ্ছে সবাইকে কোঅর্ডিনেট করে দাঁড় করাবে, মানে লম্বা লম্বি দাঁড় করাবে যাতে পরপর সবাই আস্তে আস্তে স্টেজে উঠতে পারে। যেহেতু মানে ফার্স্ট একটা পারফরমেন্স হচ্ছে, তারপরে কিন্তু ওদের পারফরমেন্সটা আছে। তো মামামকে নিয়ে যাচ্ছে ওর ম্যাম সবাইকে। আর এদিকে আমরা মাম্মিজরা বসে বসে তাদের প্রোগ্রাম দেখবো বলে সামনেই বসে গেছি, সিট পেয়েই গেছি, কিন্তু অনেকটাই দূরে ছিল। তারপর আমরা কি করেছি বলতো, উঠে গেছিলাম, উঠে গিয়ে ভিডিওটা করেছিলাম, কেন অসুবিধা হচ্ছিলো, না হলে হতো না। মানে ভেবেইছিলাম যে উঠে গিয়ে চেয়ার থেকে উঠে গিয়েই ভিডিওটা করব, তারপরে সিট পাই কি পাই না পাই পরে দেখা যাবে। তো প্রথমে একটা সোলো পারফরমেন্স হচ্ছিলো, তারপরেই দেখো ওদেরকে উঠিয়ে দিয়েছে স্টেজে। আর এত সবারই যেন ওদের নাচটাই বেশি পছন্দ হয়েছে, মানে যেহেতু সব থেকে ছোটো স্কুলে ওরা, আর এত কিউট লাগছিল ওদের ডান্স দেখে। আর মাম্মাম তো পুরো ঢেকেই গেছে, দেখো ফ্রন্টেই দাঁড় করেছিল কিন্তু ও ঢেকে গেছে পুরো। আর মামামের একটা ফ্রেন্ড দেখো পুরো কিন্তু নাচটাকে একদম মুখস্থ করেছে। আমি তাই বলছিলাম ওর মাকে, তোমার মেয়ে দেখো কি সুন্দর নাচটা করছে, ভীষণ ভালো লাগছিল।
আর বাদবাকি সবাই তো জয় হতেই মানে হাত তুলে জয় হো, অ্যাকচুয়ালি ওদের ডান্সটার নাম মানে গানটা ছিল, তো সেটার উপরেই ডান্স ছিল। তো জয় হোটা ভালোভাবেই সবাই করছিল, ভীষণ এনজয় করেছে, ভীষণ কেউ কান্নাকাটি করেনি, ভীষণ এনজয় করেছে বাচ্চারা। তারপরে মামাম ডান্স কমপ্লিট করার পরে পাপার কোলে ঝাপাং করে উঠে পড়েছে। আর পাপা তো ডান্স দেখে মেয়ের খুব খুশি, মানে খুবই খুশি, মানে এত খুশি বেশি এক্সপ্রেস এক্সপ্রেস করতে পারেনি। তারপরে এই যে দেখো ফটো তোলার জন্য বলেছিলাম, আর এদিকে ভিডিওই করে ফেলেছি ওদের, কি মিষ্টি লাগছিল, ফ্ল্যাগ নাড়াচ্ছিল আর ও স্যালুট করছিল। তারপরে এই যে বায়না হলো দোলনায় চড়বে, দোলনায়, তো দোলনায় চড়ানোর জন্য নিয়ে যাচ্ছিলাম এদিকে। আর বললাম মাম্মামকে, মাম্মাম এই রোদের মধ্যে চ তাড়াতাড়ি বাড়ি যায়, না ও দোলনায় চড়বে। হাতে একটা ফ্ল্যাগ নিয়ে দেখো কি সুন্দর গুড়গুড় গুড়গুড় করে যাচ্ছে, ভীষণ ভালো লাগছিল। তারপরে এই ভিডিওটা কিন্তু আমাদেরকে একটা দাদা তুলে দিয়েছে, তো এটা রিলস বানাবো ভেবেছিলাম, কিচ্ছু হয়নি সত্যি, জানি না কবে ছাড়বো। তো যাই হোক, এবার দেখো আমরা বাড়ি চলে এসেছি। তারপরে এত গরম লাগছিল, তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছি। বাড়িতে চলে মেকআপ টেকআপ কিছু ওঠাইনি, আগেই বড়দি ভাইয়ের সাথে কথা বলতে বসে পড়েছিলাম। তারপরে একটু রেস্ট টেস্ট নেওয়ার পর এই যে বরবাবুর সাথে বিকালে বেরিয়ে গেছিলাম একটু পার্কের উদ্দেশ্যে। মানে ও বলছিল যে পনেরোই আগস্টে পনেরোই আগস্ট বলে কথা, তো বাচ্চাদের এইসব দিনগুলোতে অন্তত একটু ঘুরতে নিয়ে গেলে তারা ফেস্টিভ্যালটা আরও ভালো করে, আমাদের দেশ যে স্বাধীন হয়েছে সেই জিনিসটা আরও ভালো করে বুঝবে, সেও শিখবে। আর এরকম স্পেশাল স্পেশাল ডেতে বাচ্চাদেরকে একটু এন্টার এন্টারটেনমেন্ট করা মনে হয় ভালো, কারণ পড়াশুনোর সাথে সাথে একটু এন্টারটেনমেন্টেরও দরকার আছে। তো এইসব ভালো ভালো দিনে ওর বাবা বলেছে, মানে আমার বর বলেছে, যদি থাকে তাহলে অবশ্যই তোমাদের ঘুরতে নিয়ে যাব, যেখানেই হোক, বড় কোথাও না হোক ছোটো কোথাও নিশ্চয়ই নিয়ে যাব, তাতে তোমরা সবাই মজা হবে, মেয়েরও মজা হবে, মেয়েও অনেক কিছু জানবে। তা এটা শুনে ভীষণ ভালো লাগলো আমার। তারপরে এই যে দেখো দোলনায় চড়তে চড়তে বসে গেছে। আর মেয়ে বাইরে বেরোলেই কিন্তু পাপার সাথেই বেশি যুক্ত থাকে, মানে আমাকে ভুলেই যায় প্রায়। আর ওর পাপা কিন্তু নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় ওকে নিয়ে ঘোরে, আমাকে ওর কিছু করতেও লাগে না। আর এই যে আমাদের ঘুরতে ঘুরতে পার্কে অনেক মানে প্রায় সন্ধে রাত হয়ে গেছিলো, বাড়ি ফিরতে ফিরতে কিন্তু প্রায় রাত হয়ে গেছিলো। তো ওখানেও একটু রিলস বানিয়েছিলাম, ভয়েস টয়েস দিইনি, মানে মুখে লিপসিং করিনি, এমনি রিলস বানিয়েছিলাম। তারপরে এই যে বাড়ি চলে এসেছি বন্ধুরা, তো অনেকটাই রাত হয়ে গেছিলো বাড়ি আসতে আসতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি আপাতত। তো ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। মিষ্টি মিষ্টি কমেন্টসে তোমরা আমার ভিডিওতে ভরে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা, বাই বাই বন্ধুরা।
হো ও।